দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। কেন কেন আসছে এত সুন্দরী আপু এই প্রতিবেদন বা মিডিয়াতে, আমরা সরাসরি ওনাকেই জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কি নাম আপনার?
আমার নাম সীমা।
জি, বুঝি নাই।
সীমা সীমা।
বয়স কত আপু?
আমার বয়স আঠারো।
আঠারো। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা, আমি এখন বর্তমানে নোয়াখালী থাকি, সুবর্ণাচল।
আচ্ছা আচ্ছা। তারপর শুনতে চাচ্ছি এই প্রতিবেদন বা মিডিয়াতে কেন আসছেন, একটু দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করবেন।
প্রতিবেদনে আসছিলাম ভাই একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, সে সারা জীবনের জন্য আমার আমার দায়িত্ব, আমার একটা ছোট ভাই আছে, ওর দায়িত্ব নিতে পারে ওরকম একটা মানুষ পাওয়ার জন্য। আমার তো বাবা মা নাই, আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি, বুঝছেন, অসহায়, এই জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে একটা কথা শুনতে চাচ্ছি, আপনার মনের মানুষ বা ভালোবাসার মানুষটা যদি আপনাকে অপেক্ষা করতে বলে আপনি করবেন?
অবশ্যই করবো। সে যদি আমার দায়িত্ব, আমার ভাইয়ের দায়িত্ব নিতে পারে, তাহলে তার জন্য আমি সারা জীবন অপেক্ষা করতে পারবো।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি যে আপনার আহ পড়াশোনা কতটুকু আছে?
আমি পড়াশোনা বেশি জানি না, তবে নাম ঠিকানা জানি।
নাম ঠিকানা জানেন, মানে পড়াশোনা জানেন।
গরিবের ঘরে হয়েছি তো। জি।
তা প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আসলে ওনার মুখের কথা, আসলে উনি কেন আসছে। আমি একটু ভেঙে বলি, উনি হয়তো মানে ওনার মনের মানুষ বা মনের মতো একজন বা পছন্দ করা একজন মানুষের জন্য আসছে, যাতে বিয়ে বসতে পারে বা হচ্ছে কথা বলতে পারে। এখন ওনার আসলে পড়াশোনা তেমনটা নেই, উনি নিজেই বলেছিলেন একটু আগে, আমি যা শুনেছিলাম বা আপনারা তো আশা শুনেছেন। বিস্তারিত আলাপ আলোচনা করার জন্য স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আপনারা ফোন দিবেন, কথা বলবেন, আপনারা সরাসরি তার মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তারপর শুনতে চাচ্ছি যে আপনার এই মানে কেউ যদি আপনাকে অপেক্ষা বা মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
শুনুন, বয়স যেরকমই হোক না কেন কোনো সমস্যা নেই। সে যদি আমার দায়িত্ব, আমার ভাই ভাইয়ের দায়িত্ব নিতে পারে, সারা জীবন সুখে দুঃখে পাশে থাকতে পারে, পর্দার করে রাখতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দিতে পারে, এরকম একটা মানুষ পেলেই হবে।
আচ্ছা আচ্ছা, আপনার আগে বিয়ে হয়েছে?
না না ভাই, আমার আগে বিয়ে শাদী হয়নি।
আগে বিয়ে শাদী হয় নাই?
না না।
আচ্ছা, তো এই যে আপনি আমার সাথে কথা বলছেন মোবাইলে, এই সিমটা কার?
এটা বাটাম মোবাইল, এটা আমার।
এটা বাটা মোবাইলটা কার, আপনার?
জি জি।
আচ্ছা, এই নাম্বারে আপনি সবসময় মানে হচ্ছে খোলা থাকবে?
জি জি, সবসময় খোলা থাকবো।
আচ্ছা ঠিক আছে আপু। তো আপু ভালো থাকেন। দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চাইলে আপনি অবশ্যই দর্শকদের সাথে কথা বলবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। কেটে দেন কলটা একটু।
আসসালামু আলাইকুম।